প্রথমবারের মতো শিল্পকলা একাডেমিতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত হয়েছিল আরসেল ব্র্যান্ডের ব্র্যান্ড কনসার্ট। কেমন ছিল কনসার্টটি, কনসার্টে গিয়ে কি কি করলাম, প্রথমবারের মতো কনসার্টে যাওয়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সব কিছুই বিস্তারিত শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ব্লগে আমি যাচ্ছি হলো কনসার্টে। প্রথমবারের মতো কনসার্টে যাওয়ার জন্য রেডি হলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানতে ভুলবেন না। আজকে যে আমি কনসার্টে যাব সেটা আমি নিজেও জানতাম না। হুট করে আমার ফ্রেন্ড আমাকে বলতেছিল শিল্পকলা একাডেমিতে নাকি কনসার্ট হবে আজকে। আমি শুনে বললাম যে কিসের কনসার্ট? ও আমাকে বলতেছিল যে ব্র্যান্ড আসবে, আরসেল ব্র্যান্ড নাকি শিল্পকলা একাডেমিতে আসবে। আমি শুনে ওকে বারবার বলতেছিলাম আসলে কি শিল্পকলা একাডেমিতে আসবে? ও বলতেছিল হ্যাঁ, আমি তো পোস্ট দেখলাম যে আসলেই শিল্পকলা একাডেমিতে আসবে। তারপরও আমরা দুজন কনফিউজ ছিলাম, কারণ হলো প্রথমবারের মতো ইতিহাসের প্রথম আমি শুনতে পারলাম যে শিল্পকলা একাডেমিতে ব্র্যান্ড কনসার্ট হতে যাচ্ছে। ব্যাপারটা শুনে একটু আজব লাগলেও এটাই সত্যি ছিল, আর আসলে এটা অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো ছিল। ডে বাই ডে আমাদের দেশ অনেক বেশি উন্নত হচ্ছে, এটাই বোঝা যাচ্ছে যে শিল্পকলা একাডেমির মতো জায়গায় ব্র্যান্ড কনসার্ট আয়োজিত হচ্ছে। জিনিসটা আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করার মতো আর ভালো লাগার মতো। তো যাই হোক, আমরা দুজন চলে আসি। কনসার্টটা শুরু হওয়ার কথা ছিল হলো সাতটা বাজে, বাট আমরা একটু তাড়াতাড়ি চলে আসি। অনুষ্ঠান শুরু হওয়ার এক ঘন্টা আগে চলে আসি, যার কারণে এক ঘন্টা আমাদের ওয়েট করতে হয়। যখন ওয়েট করতেছিলাম তখন অনেক বেশি বোরিং লাগতেছিল, বাট যখন অনুষ্ঠানটা শুরু হয় তখন খুবই ভালো লাগছিল। কনসার্ট শুরু হওয়ার আগে নৃত্য অনুষ্ঠান এবং সঙ্গীত অনুষ্ঠান শুরু হয়। নৃত্য অনুষ্ঠানে বিজয় দিবস উপলক্ষে অনেক সুন্দর দেশাত্মবোধক গানে তারা নৃত্য পরিবেশন করে। আমাদের সবার প্রিয় সঙ্গীত শিল্পী জনপ্রিয় আব্দুল সাইয়াদ হাদির এই গানটা আমরা ছোটবেলায় কম বেশি সবাই শুনেছি, এখনও টেলিভিশনে শোনা যায়। এটা আজকে সরাসরি শুনে অনেক বেশি ভালো লাগছিল। তার গানটা শুনে পুরা কনসার্টটা মেতে উঠেছিল। দেশকে রিপ্রেজেন্ট করার জন্য, দেশের বিজয়কে রিপ্রেজেন্ট করার জন্য এই যে সুন্দর গান আর হতেই পারে না। এই প্রোগ্রামের সবচেয়ে বেস্ট পার্টি আমার কাছে লেগেছে এই গানটা। তো যাই হোক, এই গানটা শেষ করার পর উনি আরেকটা গান গেয়েছিল, দুইটা গান গেয়েছিল, দুইটা গানই অনেক সুন্দর হয়েছিল। এরপর অনেকগুলো শিল্পী মিলে সুন্দর একটা নৃত্য পরিবেশন করতেছিল, যেটা অনেক বেশি সুন্দর ছিল দেশাত্মবোধক গানে। তো আমরা নৃত্য দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম আসলেই কি এখানে আজকে আরসেল ব্যান্ড আসবে? ওনাদের আসার কথা ছিল সাতটা বাজে, বাট এখন অলমোস্ট আটটা বাজে। তো আমরা কনফিউজ ছিলাম যে আসলেই কি আসবে, আসলে কি আমরা ভুয়া পোস্ট দেখে এসেছি। তারপর আমরা দুজন ফেসবুকে গিয়ে পোস্ট বারবার চেক করতেছিলাম। তারপর ওখানে কয়েকজনকে জিজ্ঞাসা করার পর কেউই সঠিক ইনফরমেশন দিতে পারেনি। তারপর একটা ভাইয়া বললো যে আসলেই আসবে, তো আমরা ওয়েট করতেছিলাম।
কেমন লাগছে? বিউটিফুল ওয়েদার এবং আজকে আমাদের খুব।
তো অনেক অপেক্ষার পর ফাইনালি তারা চলে আসে। এখন তারা সুন্দর সুন্দর দুইটা গান পরিবেশন করে। আমরা ভেবেছিলাম যে অনেকগুলো গান পরিবেশন করবে, বাট তাদের সময় ছিল না, তারা নাকি অনেক ব্যস্ত ছিল, যার কারণে তারা দুইটা গান পরিবেশন করে। প্রথম গানটা আমার কাছে অত একটা জমেনি, বাট দ্বিতীয় গানটা জমে পুরো ক্ষীর হয়ে গিয়েছিল। ও আমায় ভালোবাসেনি, এই গানটা লাইভ শুনতে অনেক বেশি ভালো লাগছিল। আসলে আমি গান শুনতে অনেক বেশি পছন্দ করি, তো কনসার্টে যেতে তত একটা পছন্দ না করার রিজন হলো যে কনসার্টে অনেক বেশি নোংরামি হয় আর বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, যার কারণে কনসার্টে যেতে পছন্দ করি না। আর আমার ফ্রেন্ড সার্কেল নাই, মানে অনেক বন্ধু বান্ধবের সাথে একসাথে যদি কনসার্টে যাওয়া যায় তাহলে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি এনজয় করা যায়। বাট আমি তো আমার বান্ধবীর সাথে একাই ঘুরি, যার কারণে আমরা তেমন একটা কনসার্ট টনসার্টে যাই না, বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চাই না, যার কারণেই আর কি যাওয়া হয় না। এই কনসার্টে তেমন একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি, তারপরও আশেপাশে বাজে ছেলেপেলে ছিল, এমন যে না যে ছিল না, বাট তেমন একটা ছিল না। বাট ওভারঅল আমার কাছে কনসার্টে ফার্স্ট টাইম কনসার্টে যাওয়ার এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। লালন ব্যান্ডের গানগুলো একেবারে ফাটাফাটি ছিল, শুধু ফাটাফাটি না, তারা পুরোপুরি ফাটিয়ে দিয়েছে। পাগল ছাড়া দুনিয়া চলে না, এই গানটা ভাই পুরা কনসার্ট কাঁপিয়ে দিয়েছে। অনেক বেশি এনজয় করছিলাম সেই সময়টা। লালন ব্যান্ডের কিছু গান অনেক বেশি ভালো লাগছিল, তারা অনেক বেশি ফাটাফাটি গান গেয়েছে। ওভারঅল কনসার্টের এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভালো ছিল। আমার বান্ধবীকে অনেক বেশি ধন্যবাদ যে কনসার্টে নিয়ে যাওয়ার জন্য, মানে ওর জন্যই আসলে কনসার্টে যাওয়া, কারণ ও আমাকে মানে এনকারেজ করতেছিল। তো যাই হোক, কনসার্ট শেষে আমরা চলে আসি বেলি রোডে ফুচকা খেতে। অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, আর ক্ষুধা যেহেতু লেগেছে আর ফুচকাই ফার্স্ট খাবো, কারণ ফুচকা আমাদের অনেক বেশি পছন্দ। বেলি রোডের এই ফুচকাটা অনেক বেশি মজা। ষাট টাকা ছিল ফুচকার প্রাইস, কিন্তু ষাট টাকা হলে কি হয়েছে, ফুচকাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমরা দুজন ফুচকা খাচ্ছিলাম মনের সুখে, আর চিন্তা করছিলাম কি খাওয়া যায়। তারপর চলে আসি ঢাকাইয়া চাপের এই চাপটা খেতে। এই চাপটা অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। Bye bye.